আমাকে বানতেছে কেন? আমাকে বানতেছে কেন? হ্যাঁ,
এই বুড়ি দেখ, এবার তোকে বাইন্দা রাখছি, এবার তোর সামনে প্রেম করবো। বেটাকে নালিশ দিস না, দেখ এবার আমি কি করি, দেখবি খালি বসে বসে।
আজকে আসুক ছেলে বাড়িতে, আমাকে বাড়িতে রাখা মজা করা অবস্থা।
এই বুড়ি চুপ, একটা কথা হবে না। হ্যালো জান, আজকে এই বুড়িটাকে বেঁধে রেখেছি, তুমি আসো তো দেখি আজকে কে কি করে।
আজকে বেটা নাই বাড়িতে, তুই জানকে ফোন করিস, আজকে আসুক বেটা বাড়িতে, তোর হবে।
হ্যালো বেবি, কে বকবক করে?
আরে আর বলো না, আমাদের বাড়ি একটা পাগলি আছে তো, সারাদিন বক বক করতে থাকে।
মা,
এই আমার বর এসে গেছে, জানকে ফোন করে বলে দে যে আসতে না।
মা,
হ্যালো জান, আমার আজকে বর এসে গেছে, তুমি আজকে আইসো না। ঠিক আছে, রাখি রাখি। মা মা আমাকে বাঁধো তো, বাঁধো তো।
কেন বৌমা?
আরে বাঁধো না তাড়াতাড়ি।
কি ব্যাপার, তোমার কে বাইরে রাখছে?
তোমার মা আর কে?
কেন মা বাঁধছে কেন তোমাকে?
তোমার মাকে যা জিজ্ঞেস করো।
ঠিক আছে, আমি মাকে বলতেছি, দেখি মা কেন বাঁধলো তোমাকে। মা,
তোর বউ তো বললো যে আমাকে বাঁধো বাঁধো।
এই তুমি বলে নিজে নিজেই বাঁধছো?
আমি নিজে নিজে বাঁধি নাই, তোমার মাই বাঁধছে, ঠিক আছে? আমি বলে বাড়িতে কোনো কাজকর্ম করি না, রান্না করি না, আমি থাকবো না এই বাড়িতে, আমি চলে যাবো বাপের বাড়ি।
মা,
না বাবা, তুই তোর বউয়ের কথা শুনিস না, তুই যাওয়ার পরে অন্য একটা ছেলের সঙ্গে কথা বলে।
এই তুমি বলে কোন ছেলের সাথে কথা বলো আমি বাড়িতে না থাকলে?
কে বলছে তোমাকে?
মা বলতেছে।
তোমার মার কথা তুমি বিশ্বাস করো?
মা কি মিথ্যা কথা বলবে?
হ্যাঁ, তোমাকে মিথ্যা কথাই বলতেছে আমার নামে। তুমি কি আমাকে অবিশ্বাস করো?
না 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 না, তোমাকে অবিশ্বাস করবো কেন? মা কি মিথ্যা কথা বলতেছে তার মানে?
না না, তো আমি থাকবোই না, আমি চলেই যাব।
না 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 না, ওরে সেটা বউ। না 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 না
না না, তুমি আমাকে অবিশ্বাস করো, আমি থাকবো না এই বাড়ি।
না না না, আসো আসো আসো। না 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 না, তুমি সত্যি কথা বলো, তুমি সত্যি কথা বলো। আমার বউরে সন্দেহ করো না, আমার বউ সবসময় সত্যি কথা বলে, তুমি মিথ্যা কথা বলতেছো।
একদিন বুঝবি তোর বউ সত্যি কথা বলে না মিথ্যে কথা বলে।
আমার বউ সত্যি বলুক আর মিথ্যা বলুক, যদি আমার বউকে আর কোনোদিন কিছু বলছো, তোমার খাওয়া দাওয়া সব বন্ধ।
তো শোনা বউ, চলো তোমাকে কোথাও যেতে হবে না, ঘরে নিয়ে সে কলা, বিস্কুট, চা, মুড়ি, কেক কত কি এনেছি খাবে। চলো।